লাউয়ের নাম শুনলে অনেকেরই মুখ বেজার হয়ে যায়, তবে শুধু ছোটদের দোষ দিয়ে লাভ নেই, বড়রাও যে সোনা মুখ করে লাউ খান তাও নয়। লাউয়ের প্রতি এত বিরক্ত থাকা সত্ত্বেও এই সবজিটি শরীরে যথেষ্ট খেয়াল রাখে। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। যেহেতু এতে নেই কোনো ক্যালোরি, তাই রোজ লাউ খেলেও ওজন থাকবে কন্ট্রোলে। আর তাই ডাক্তাররাও লাউ খাওয়ার পরামর্শ দেন। লাউ ঘন্ট, লাউয়ের তরকারি, মাছ দিয়ে লাউ রান্না যদি খেতে ইচ্ছে না করে তাহলে লাউয়ের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা বড় লাউয়ের অর্ধেকটা লাউ নিয়েছি। লাউয়ের খোসা ফেলে লাউগুলোকে এরকম বড় বড় কিউব করে কেটেছি, তারপর ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা করব, এই জন্য একটা শুকনো খোলা দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ সাদা জিরে। মিডিয়াম ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বেশ সুন্দর মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে হামানদিস্তায় নিয়ে নিলাম আর এগুলোকে এখন গুঁড়ো করব হালকা করে, একদম ফাইন করে কিন্তু গুঁড়ো করব না। দেখুন এরকম আধা ভাঙা করে আমি গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙার চেয়ে একটু বেশি গুঁড়ো করেছি। আর এখানে আছে একটা পেঁয়াজ, কিছু ধনে পাতা, কিছু পুদিনা পাতা, 1 ইঞ্চি পরিমাণ আদা, 5-6 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি এখন গ্রাইন্ড করব, এর জন্য হ্যান্ড চপারে দিয়ে দিলাম। হ্যান্ড চপার দিয়ে গ্রাইন্ড করলে পেঁয়াজ থেকে জল বের হবে না। যদি মিক্সিতে গ্রাইন্ড করেন তাহলে কিন্তু পেঁয়াজ থেকে জল বের হবে, আর জলটা আমার প্রয়োজন নেই বলে আমি এরকম হ্যান্ড চপারের সাহায্যে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। আর যদি হ্যান্ড চপার না থাকে তাহলে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে পালস মোডে কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে ঘুরিয়ে নেবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে সরাসরি লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদ একটু কম দেবেন, কারণ লাউয়ের তরকারিতে হলুদ বেশি ব্যবহার করলে রান্না পর সেই তরকারি দেখতে একটু কালচে হয়ে যায়। আমি কিন্তু খেয়াল করে দেখেন এখন কোনো নুন দেইনি, কারণ নুন দিলে লাউ থেকে জল বের হবে। তাই হাই ফ্লেমে রেখে মিনিট দুয়েক আমি লাউটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। লাউ থেকে কিন্তু বেশ কিছুটা এখন জল বেরিয়েছে। লাউগুলো প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিচ্ছি সেই ভাজা ধনে জিরে গুঁড়ো আর পেঁয়াজের যে মিশ্রণটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
মিডিয়াম ফ্লেমে রেখে আরও একবার ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো, যাতে লাউগুলো এখন সম্পূর্ণ নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। নিচের জল কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে আর লাউগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি স্বাদ মতো চিনি। লাউ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু তরকারির স্বাদ ভালো হয়, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতেই পারেন। আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর নাড়তে নাড়তে যতটুকু জল আছে নিচে সেটাকেও আমি শুকিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের তরকারি। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। খুব কম সময়ে তৈরি হয়ে গেল লাউয়ের একটা সুস্বাদু তরকারি। আমরা বিভিন্নভাবে লাউ রান্না খেলেও লাউতে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার প্রায় করি না বললেই চলে। ভিন্নভাবে যদি লাউয়ের কোনো তরকারি খেতে চান তাহলে অবশ্যই আজকের রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভাতের পাশাপাশি এটা কিন্তু রুটি দিয়ে খেতেও ভালো লাগবে।